আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা ফয়েজের মোড় থেকে জামতলি বাজার যাব। তো আমরা ফয়েজের মোড় থেকে জামতলি বাজার যাওয়ার পথে আমরা যে রাস্তা দিয়ে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারলাম যে রাস্তার এদিকে অংশটা আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটি নার্সারি। সে নার্সারিতে আমরা দেখতে পারতেছি চালতা গাছ, আমড়া গাছ, নারকেল গাছ, আরও অনেক ধরনের যাবতীয় গাছপালা এই জায়গায় সব কিছুই আমরা দেখতে পারলাম। এই জায়গা থেকে তারা গাছ বিক্রি করে থাকে। তো সামনে আমরা অনেকগুলো ছোটো ছোটো বাচ্চাও দেখতে পারতেছি রাস্তার এই পাশে কত সুন্দর করে তারা খেলা করতেছে। তো আমি সামনে একটি তেঁতুল গাছও দেখতে পারলাম। তেঁতুল গাছের পাতাগুলা অসাধারণ সুন্দর লাগে আমার কাছে, একদম চিরল চিরল ছোটো ছোটো সেই গাছের পাতাগুলা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলে যাবেন। তো এদিকে যদি নিচের দিকে অংশটা দেখে আপনাদেরকে, নিচে কত সুন্দর করে দেখতে পাচ্ছেন অনেকগুলা ছোটো ছোটো বাচ্চা একটি মাঠে কাজ করতেছে, মনে হয় তারা ব্যাডমিন্টন খেলার মাঠ বানাবে। তো এদিকে একটা আমরা দেখতে পারতেছি মানে প্রত্যেকটা সুপারি গাছ একটি করে ব্যানার দেওয়া আমরা দেখতে পারলাম। তো আমি যদি আপনাদেরকে একটু এদিকের অংশটা দেখাই, এদিকে রাস্তার পাশে অনেকগুলা ইট রাখা, একটার উপরে আরেকটা করে ইটগুলা রাখা রয়েছে। তো সামনে আমরা দেখতে পারতেছি একটি গাড়িতে কত সুন্দর করে তারা অনেকগুলা তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে যাইতেছে। তো আমি যদি আপনাদেরকে, তো আপনারা তো দেখতেই পারতেছেন এপাশে একটি মোড়, মোড়ে ঠিক মাঝখানে একটি ছোট দোকান। তো দোকানটি তো আপনারা দেখতেই পারলেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তারা সবাই ভালো থাকবেন।